নমস্কার, আমি SHEEMA, FOOD & COOK আরও একটি নতুন পর্বে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। তো আজ একটা রেসিপি নিয়ে চলে এসেছি, গ্রাম বাংলার একদম হারিয়ে যাওয়া রেসিপি, অনেক পুরোনো দিনের রেসিপি। ছোটোবেলায় দেখতাম মা ঠাকুমারা, বিশেষ করে আমার ঠাকুমা এই রেসিপিটা খুবই বানাতো। খুদের জাউ, সঙ্গে আলু মাখা, বেগুন ভাজা, তারপরে কপি শাক, জিরা শাক, এই ধরনের রেসিপি। তো আজকের এই ধরনের রেসিপি থাকবে, যেহেতু সোমবার পেঁয়াজ রসুন বাদ দিয়েই হবে, তো প্লিজ পুরো পর্বটা দেখবেন। আর ভোরবেলার পরিবেশটা দেখুন, পিয়ালি চারিদিকটা যেন কুয়াশার চাদরে মুড়ে আছে, আর পাখিগুলো শুধু কিচিমিচি করছে। আর যারা কলকাতায় যাওয়ার তারাই চাদর ছড়িটা জড়িয়ে ছুটে ছুটে চলে যাচ্ছে ট্রেন ধরার জন্য। আর আমি উঠে পড়েছি রান্না করার জন্য, কারণ একটু পরে আয়ুষের বাবাও ট্রেন ধরার জন্য ছুটবে। আই, কি ব্যাপার, তুমি কখন উঠলে? উঠে পড়েছে আর একজন, বাবা এখনো উঠেনি। আজকে কি রান্না হবে জানো? খুদের জাউ। খেয়েছো কখনো?
না।
হ্যাঁ, ফার্স্ট টাইম খাবে।
না। খুদ মানে কি?
খুদ মানে কি, চালের ভেঙে যে কুচিগুলো থাকে এগুলো হচ্ছে খুদ। দেখো কুচু কুচু সুজির মতো খুদ।
একটা দুটো এখনো গোটা।
এই একটা দুটো এখনো গোটা।
দুটো দাও।
ঝুড়ি নিয়ে প্রথমে বাগানে চলে এসেছি, একটু কপির পাতা ভেঙে নেবো। কপির কপি শাক দিয়ে জিরা শাক করবো, খুদের জাউয়ের সাথে খাই, খেতে খুব ভালো লাগে।
আয়ুষ, খুব ঠান্ডা লাগছে।
হ্যাঁ।
থাকি করে
আলুটা সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম, আলুটা হয়ে গেছে, আলু মাখার আলু।
রজে টুকটাক ব্যবসা ফাঁকা রাত পর জল খুঁজে আনতে পারি।
তো আলু সেদ্ধটা নামিয়ে নিয়ে এবার হাঁড়িতে হাফ হাঁড়ি জল নিয়েছি, জলটা উনুনে বসিয়ে দেবো। খুদটা একটু ঝেড়ে নেব,
এখন পুরো বেশ সব বুকিং। জানুয়ারি মাসে আর ফাঁকা নেই। কামিনী ধান কিনে ছিল বাবলু।
এটা লাগবে।
ততটাই নিয়ে ধুয়ে নেবো, দেড় বাটি মতো নিলে তাই প্রায় হাঁড়ির হাফ হয়ে যাবে। আয়ুষ, তাহলে খুদের যাও কোনোদিন খাওনি?
না।
আজ এটি প্রথম খাবে আয়ুষ।
চাংড়া করতে পারছে।
হ্যাঁ
ধান ভানতে গেলে যে ধানগুলোর মানে প্রতিটা চালের মাথার দিক থেকে একটু করে ভেঙে যায়, কোনো চাল একদম ভেঙে যায় গিয়ে একদম গুঁড়ো গুঁড়ো সুজির মতো খুদ হয়। তো সেইগুলো আমরা খুদের জাউ, খুদ বুড়ি এসব বানিয়ে সুন্দরবনের মানুষ খায়।
বল
এরা সেই মাইয়ে বলিপিনি গান, সে কি একটা পুতুল না কি বের করে কালকে দেখি ঘরে ঘরে ওইটা বলতেছে, বলার সঙ্গে সঙ্গে দেখি যে ওইটা বেরিয়ে কি অবস্থা।
গুগলে।
হ্যাঁ
আগে আমাদের দেশে কালো বোটা ধান, হলদে বাড়ির ধান, এই ধান আতপ ভাঙতো, সেই আতপ ভেঙে এর খুদ হতো।
পিসেমশাই, পিসেমশাইও কিন্তু সুন্দরবনের মানুষ। আমার বাবাদের বাড়ি, পিসেমশাইদের বাড়ি সব এক জায়গায়।
হ্যাঁ,
এখন আমরা সব পিয়ালির বাসিন্দা।
ওই যে দাসেল ধান, তারপরে মানে ঘেউস,
হুম,
এখন আর ওসব আর।
এখন গোবিন্দভোগ এসব এই চাষগুলো এখন হচ্ছে, গোবিন্দভোগটাও আগে ছিল না,
হুম, আর একটা বেরিয়ে ওই চিনাখানি, চিনাখানি ধান, কালো কালো।
দাসালটা ছিল। হ্যাঁ,
আগে খুদ খুদ রান্না করে খালি বলতো ওরা গরিব মানুষ, গরিব মানুষরা খায়, আমরা গরিব মানুষ, আমরা
হ্যাঁ,
শুধু সকালবেলা ওই খুঁজি যাও বছরের চাল রাখতো কীভাবে জানিস তো, তখন তো মেশিন ছিল না, ঢেঁকি পারে,
সুন্দরবনে খাই। আমাদের এই আমিও তো বড় হয়ে দেখেছি ঢেঁকিতে পাত দিত।
হ্যাঁ, ঢেঁকিতে ধান ভেনে তাদের আবার ওই চাল দিতে হতো, তাদের টাকা না।
হ্যাঁ, চাল খুদ,
হুম, দশ দশ পাতি দিলে ওদের এক পাতি দিতে হবে, এরা
মানে দশ পাতি চাল ওরা বের করতে পারলে ঢেঁকিতে এক পাতি ওদের।
ওদের এইভাবে এই হিসাবে মানে বানানো হতো।
আর জলটা গরম হয়েছে, এবার খুদটা দিয়ে দেবো। আর এই খুদের ভা খুদের জাউ রান্না করতে গেলে বারবার ঘাঁটতে হয়, নাহলে তলায় লেগে যায়।
কপির পাতাগুলো তুলেছো, দেখো কুয়াশা ভর্তি হয়ে রয়েছে কপির
হুম,
হ্যাঁ, সকালবেলা তো।
পাতার গায়ে।
আজকে কুয়াশা পড়েছে।
গাজর একটু ঘুগনির আলুর মতন করে কেটে নেব।
বাবু এটা তুমি খাও।
কি হলো?
ও দানা ছাড়িয়ে ওইগুলি করে দিয়ে ফেলেছে, আবার তুলে নেওয়া যাবে।
ও আবার তুলে নেওয়া যাবে। হুম, খুব সুন্দর বেগুন এনেছো, বেগুনটা কেটে নেব। সুন্দরবনে তখন শীতকালের এরকম সকালবেলা নতুন চাল ধান বানানো হবে, আর এই নতুন চাল রেখে বলবে চাল পুরানো হোক, আগে সকালবেলা সকালবেলা খুদ রান্না করে খাওয়া হবে। মানে কি হতো, সবার অল্প অল্প জমি জায়গা ছিল আর চাষবাসের ওপরে নির্ভর ছিল। তো যখন আশ্বিন মাস কার্তিক মাস মানে দুর্গাপুজো অক্টোবর নভেম্বর মাস ধান পাকবে পাকবে, তখনই মানুষ বলতো ধান হয়েছে তা কি খেয়ে দাবো, মানে কাটাকে ওরা দাওয়া বলতো, দিয়ে আনবো কেটে আনবো, যে কি খেয়ে দাবো, মানে ওই সময়টা মানুষের এত অভাব যেত। তো এই সময় কষ্ট করে খেয়ে ওই সময়ের জন্য চাল তুলে রাখতো সে সময় মানুষ। তো আজকে খুদ রান্না করতে করতে সেই পুরোনো দিনের কথাগুলো মনে পড়ে যাচ্ছে। বেগুনটা সত্যিই খুব সুন্দর। খুদটা ফুটছে, ওর মধ্যে গাজরটা দিয়ে দেবো, কুচি করে কাটা গাজর, স্বাদ মতো নুন দিয়ে দেবো। কপির পাতাগুলো বেছে নিচ্ছি।
আয়ুষের কাজ কত বাকি?
আয়ুষ কাজ করছে।
মুখে কি দিয়েছো?
বিস্কুট।
বিস্কুট?
শাকটা একদম ঝিরিঝিরি করে কুচে নিচ্ছি। মাঝখান থেকে ফালি দিয়ে দিলাম, কারণ হচ্ছে ঝিরিঝিরি কোচা হবে কিন্তু লম্বা হয়ে থাকবে সুতোর মতো, সেই ভাবটা আসবে না। তার জন্য মাঝে মাঝে এরকম করে নিলে খুব ভালো হয়। শাকটা কোচা হয়ে গেছে, এবার ভালোভাবে ধুয়ে নেব। হয়েছে দাও,
অনেকটা হয়ে গেছে। হবে এতটা?
ভাতটা প্রায় হয়ে এসছে, যাও ভাত। তো এবার একটু কড়াইশুঁটি দিয়ে দেবো।
আমার কমলা লেবু পেয়ে গেছে।
হ্যাঁ,
বেগুনের মধ্যে দিয়ে দেবো লবণ আর হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো। ভাতটা হয়ে গেছে, নামিয়ে নেব। আর এরকমই থাকবে, কারণ ঠান্ডা হলে আরো বসে যাবে। এরকমই থাকবে, এর থেকে ঘন করলে হবে না, এটা ঠান্ডা হয়ে আরো জমে যাবে। নামিয়ে নেব। উনুনে কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইতে প্রথমে আলু মাখার জন্য শুকনো লঙ্কা ভেজে নেব। তো তেল দিয়ে ভাজবো, কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। লঙ্কাগুলো ভেজে নেব, গোটা লঙ্কাগুলো তুলে নেব আর কাটা লঙ্কাগুলো কড়াইতে থাকবে। আগে যেহেতু বেগুনটা ভাজবো তো সব লঙ্কা তুলে নিচ্ছি। বেগুনগুলো ভেজে নেব। বেগুনটা ভাজা হতে হতে আলুটা মেখে নেব। তো লঙ্কার মধ্যে লবণ দিয়ে দিচ্ছি। বেগুনগুলো ভাজা হয়েছে, প্লেটে তুলে নিচ্ছি। আর যেহেতু পেঁয়াজ খাবো না, তো লঙ্কার নুনটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো সর্ষের তেল কাঁচা। নতুন আলু এই গরম গরম না মাখলে ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে ওঠে, আর গরম গরম একদম মোমের মতো। আজকে রোদ বেরোনোর কোনো ভাব নেই। কড়াইতে তেল দিয়ে দেবো।
খুব কুয়াশা হয়েছে।
কুয়াশা যেন ওয়েদারটা কেমন মেঘলা মতো। গোটা জিরে, কপির পাতাটা দিয়ে দেবো। দুধ দেবো না, শাকটা এরকম সবুজ থাকবে। বাগানের পাতা ভেঙে বাগানের পাশে বসে রান্না করে খাওয়া মজাটাই আলাদা।
লবণ দিয়ে দেবো খুবই সামান্য, কারণ আরো কমে যাবে।
মামনি রান্না কত বাকি?
ও এই শাকটা হলে হয়ে যায় বা।
আচ্ছা ঠিক আছে, তুমি স্ক্যান করে নাও। আরে এটা মার্কেটে যাও, ঝুলিয়ে দেবো।
দাও দাও।
লেবু দিয়ে কি করবো?
লেবু দিয়ে খুদ ভাত খেতে হয়। হ্যাঁ
সকালবেলা উঠে
তুমি তো খুদির যাও, এখন তোমার লাইফে এখন খাওনি,
না।
এই প্রথম খাবে নাকি?
হ্যাঁ,
সকালবেলা আমার বল, আমি বলছি কি রান্না হবে, তা আমি বলছি খুদির যাও, বলে সেটা আবার কি?
আগে যেমন আমরা ধান ভাঙাতাম, ধানের ওই ছোটো ছোটো গুঁড়ো চালটা পাওয়া যেত, তো এখন ওরা তো দেখেইনি একরকম।
হ্যাঁ
না দেখিনি, ওরা ওরা ঠিকই দেখিনি এখনো, জানো।
না বাবু ঢিকি দেখিনি।
কত কিছু এইসব প্রজন্ম থেকে হারিয়ে যাচ্ছে, দেখেইনি।
ঢিকি মানে কি আবার?
ঢিকি
আমাদের একটা ঢেকি করবো জানি জানি,
হ্যাঁ,
ঢিকি করে কি করবা?
তো ওই শুয়ে শুয়ে বাড়ির আমরা আমাদের করবো অল্প অল্প করে।
কে? হ্যাঁ তা সেটা পাত দেবে কে? হ্যাঁ ওইরকম মনে হয়
আমার ঢিকি মানে কি?
এক থালা ভাত খেয়ে লাগলি।
ও মা, ঢিকি মানে কি?
ও ঢিকি তোমার আমি এখন বোঝাবো কি করে, ওতে ধান ভানা যায়। এবার যখন সুন্দরবনে যাব তোমার ঢিকি।
ধান ভাঙা যায় এই পা দিয়ে টিপলে।
হ্যাঁ
ওটা একটা বড় কাঠের বানানো হতো,
ও, ওটা তো আমি দেখেছি।
হ্যাঁ,
কোথায়?
আরে ঠান্ডা একবার গেলাম না,
হ্যাঁ মনে হয় অমৃত বাড়ি না কাদের বাড়ি দেখেছি মনে হয়।
না সন্ধ্যাবেলা আমি বাজারে গিয়ে এই বারবার করছিলাম না একটা ঢিকি নিয়ে, ওই যে তাহলে
ওটা ঢেকি না, ওটা ধান ঝাড়া মেশিন।
সেটা না
না ওই সেই দুর্গা মন্দিরের ধারে আমরা ভিডিও করছিলাম, আর ও আর শান সেই পা এরম চেপে দিয়ে উঠে যাচ্ছিল না, বলছে ওটাই ঢিকি মনে হয়। ওটা না বাবা,
কোনটা
ঢিকি আলাদা আছে তোমার এ দেখবে না,
বড় লম্বা কাঠের বানানো হয়, ওর মাথায়।
আবার সামনে একটা গর্ত করে তার তলায় আবার কাঠ দেওয়া হয়।
ওর ওইভাবে বোঝানো যাবে না।
হ্যাঁ,
এ তুমি না দেখলে বুঝতে পারবে না।
ছবি এঁকে বোঝাতে হবে ওকে।
হ্যাঁ, ছবি এঁকে দাও।
শাকটা ভাজা হয়েছে, এবার নামিয়ে নেব। রান্না হয়ে গেছে, এবার ভাত বাড়বো। কত ঘন নামিয়েছিলাম, এবার একদম ঠিক ঠিক হয়েছে।
ও মা, পান্তা।
পান্তা?
এই খুদির জাউ রান্না করেছিস, আর মার কথাটা মনে পড়ে গেল। এরকম শীতের দিনে মা খুদির জাউ করবে আর খেজুরির রস, সর্ষে ফুলের রস জ্বালিয়ে সর্ষে ফুল হবে ওই দিয়ে, হ্যাঁ দুর্দান্ত আস্বাদ আর দুর্দান্ত টেস্ট খাওয়ার।
হ্যাঁ, আর সঙ্গে পাকা তেঁতুল। এখন কিরম লেগেছে খুদ খুদির যাও? প্রথমবার খাচ্ছ?
হ্যাবি হ্যাবি
প্রথমবার খাচ্ছ?
কত যাও পান্তার মতন লেগেছে।
বাবা তুমি ঠিকই বলেছো, ঠাকুমা বানাতো এরকম সবাই গোল হয়ে বসে খেতাম।
হুম হ্যাঁ হ্যাঁ
আর ঠাকুমা বলতো আর একটু নে, এ পেটে থাকবে না, এখন হজম হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চলো আছে তাহলে একদম পেটে কিছু নেই,
হুম, সরু খুদ এ পেটে থাকে না, সঙ্গে সঙ্গে হজম হয়ে যায়।
আমার সেরকমই তো হচ্ছে।
হুম,
পাতা যে ভাজা করেছি দারুণ লেগেছে কিন্তু। আর এই এই সবজিগুলো কোনো সার ওষুধ দেওয়া না।
হ্যাবি।
খুদ ভাত তাহলে তোমার খাওয়া হলো তো?
হ্যাঁ
আর বলতে পারবে না খুদির যাও খায়নি।
এটা ঠিক কথা।
আর শুধু ঢেকিটা দেখাতে পারলে হয়।
আর ঢেকে কখনো দেখিনি, পেটে কিছু নেই,
হুম,
পেটে কিছু নেই।
পেটে কিচ্ছু নেই, ও খাচ্ছে আর বলছে পেটে কিচ্ছু নেই।
হাত হাত চেটে খাচ্ছে।
তোমার আবার দেবো, ওইগুলো খেয়ে নাও। আজকের পর্বটা আমরা এখানেই শেষ করছি, দেখা হবে আগামী পর্বে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।